Daily life স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে তুলে স্কুলে পাঠানো একটা যুদ্ধ। এখনও ঘুমের ঘোরই কাটেনি। বাড়ির সামনে বাজার বসে, চলুন বাড়ি যাওয়ার আগে বাজারটা করে নিই। বাড়িতে এসে স্নান করে আগে পুজোটা করে নিই, তারপর তো জানেনই সংসারের সব কাজ করতে হবে। প্রথমে পুজোটা করে নিই, তারপর একটু চা খাবো। ছেলেটা স্কুল থেকে ফিরতেই স্নান করিয়ে টিফিনটা খাইয়ে দিতে হবে, কারণ ও আবার টিউশনে যাবে। আবার টিউশন থেকে ফিরলে ঘুম পাড়িয়ে দিতে হবে খাইয়ে, কারণ অনেক সকালে ওঠে। দেখুন খেলে চলে এসেছে। ওকে একটু কার্টুন চালিয়ে দিই, তারপর বিকালের কাজগুলো করে নিই। তারপর ওকে আবার পড়তে বসাতে হবে, গিটার প্র্যাকটিস করাতে হবে, আবার ডায়লগও মুখস্থ করাতে হবে। তার মধ্যে আবার রাতের রান্না, সন্ধ্যার টিফিন সব। আজ বাজার থেকে ফেরার সময় একটা পোহার প্যাকেট নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা ওটাই বানিয়ে দেব।
এবার রাতের খাবারটা খেয়ে নিক। আজ ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।